নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি বাটা মশলা ছাড়াই কুচনো মশলা দিয়ে একটা নতুন রেসিপি বানাবো, পাবদা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। তো চলুন শুরু করা যাক। এখানে আমি তিনটে দেখুন আলু নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। এই দিয়ে আমি পাতলা ঝোল বানাবো। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি মাছে লবণ হলুদ মেখে নেব। নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে আমি মাছটা ভালো করে মেখে নেব। সর্ষের তেল, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, সবকিছু গ্রেট করে নেব। আদা, ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, পেঁয়াজ, টমেটো। বন্ধুরা, এইভাবে কুচিয়ে রান্না করলে মাছের ঝোলটা দারুণ টেস্টি হয় খেতে। অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। রসুন। আলুগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নেব। তেল আমি একবারেই ফোড়ন দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা, কালো জিরে, কুচিয়ে রাখা মশলাগুলো, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। 3 থেকে 4 মিনিট ঢেকে দেব। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি আর ঢেকে দেব না।
দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা চেরা। কি দারুণ একটা কালার এসছে। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে দেবো এবার ধনে পাতা কুচি। বন্ধুরা, দারুণ মজার একটা রেসিপি, দারুণ টেস্টি রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো হয়ে গেছে আমার রান্না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক অবশ্যই দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। আমি এখন তরকারিটা নামিয়ে নেব।
মাছ দেখা যাচ্ছে।